যেখানে শত শত না হাজার হাজার মানুষ বিদেশ থেকে আসে, এখানে সুন্দর একটা পর্যটনের ব্যবস্থা, যার দ্বারা হাজার হাজার কোটি টাকা কামাই করে ইন্ডিয়া সরকার, সেখানে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কি বাংলাদেশ সরকারের? টাকা কামাই করছো তুমি, বাইরের থেকে মানুষ আসছে সেখানে, একটা সুন্দর একটা জান্নাতি পরিবেশ কাশ্মীরে, ওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হলো তাদের গোয়েন্দা বিভাগের, তাদের আর্মি, তাদের পুলিশ এটা দিবে। কিন্তু তাদের নিজের সাংবাদিকরা বলছে হঠাৎ করে পুলিশ নাই হয়ে গেল, এক কিলোমিটার দূরে আর্মি, এরা যখন নাই তখন হঠাৎ করে হামলা। তাও হামলা কি জেনে বুঝতে তুমি মুসলমান না হিন্দু আলাদা, পুরুষদেরকে মারতেছে, মহিলাদেরকে ছেড়ে দিচ্ছে। সন্ত্রাসীরা কখনো এইটা করে না। এখনো কাশ্মীরের মানুষগুলো এরা তো সব সময় চায় কেন এখানে মানুষের আগমন করুক, এর মাধ্যমে তাদের রুজি রুটির ব্যবস্থা, যাদের মাধ্যমে তাদের রুজি রুটির ব্যবস্থা, এই টাকা ধ্বংস করার জন্য তারা শুধু হিন্দুদেরকে বেছে বেছে মেরে এখানকার পর্যটন ব্যবস্থাকে ধ্বংস করবে, এটা কখনো কাশ্মীরের জনগণ করবে না। এরা ফলস ফ্ল্যাগ অপারেশন। কেন? একদিক দিয়ে ওয়াকফ বিলের বিরুদ্ধে যখন পুরো জাতি ঐক্যবদ্ধ হয়ে গেছে, সারা পৃথিবীর মানুষ যখন ঐক্যবদ্ধ হয়ে গেছে, এই সময়ে মোদী সরকারের বিরুদ্ধে যেই অবস্থান তৈরি হয়েছে, সকল বিরোধী দল, মানবতাবাদী হিন্দু ভাই বোনেরা, খ্রিস্টান এবং সংখ্যালঘু যারা, তারাও যখন অবস্থান করে গ্রহণ করেছে মোদী সরকারের বিরুদ্ধে, কঠিন একটা অবস্থা চলছে। এই অবস্থায় ফলস ফ্ল্যাগ অপারেশন করে মুসলমানদেরকে দমন করবার জন্য, ইসলামের বদনাম করবার জন্য এইগুলো করেছে। কথা কয় না মেরে ভাই? তাহলে সারা দুনিয়াতে যেই অশান্তি, এই অশান্তিগুলো দূর করবার জন্য কি দরকার? আন্তর্জাতিকভাবে ঐক্যবদ্ধ হওয়া দরকার। আল্লাহ তাআলা হজের সফরের ব্যবস্থা করছেন, সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হবে। ঐক্যবদ্ধ হয়ে কোন এলাকায় কি সমস্যা, কি প্রয়োজন, যদি কখনো দরকার হয় যে কোনো অঞ্চল আক্রান্ত হয়েছে, মুসলমান আমার ভাই ওরা মজলুম হচ্ছে, আরাফাতের ময়দানের আমল শেষ, ওখান থেকে নির্দেশনা দেওয়া হবে, হজ শেষের পরেই দশ লক্ষ মুজাহিদ হাজি ওখান থেকে অস্ত্র সহ মার্চ ফর গাজা যখন শুরু হয়ে যাবে, তখন আর কোন জায়গায় মজলুমরা অসহায় মনে করবে না, নিজেদেরকে একাকী মনে করবে না, ওরা মনে করবে আমাদের সাথে সারা পৃথিবীর মানবতাবাদী মানুষরা রয়েছে। কি বলেন, ঠিক কিনা? এজন্য ইসলাম যেহেতু পরিপূর্ণ জীবন বিধান এবং মানুষের ভিতর থেকে নিয়ে সামাজিক অপরাধ দূর করে সব জায়গায় সমতা নয় শুধু, বরং সমতা না, ইনসাফ কায়েম করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে শান্তি প্রতিষ্ঠার গ্যারান্টি ক্লোজ হলো ইসলাম। আন্তর্জাতিকভাবে কোনো জায়গায় পেচ লাগলে সেখানকার সমাধানের জন্য আন্তর্জাতিক মহাসম্মেলন সেখানে হয়। ওদের তো ওখানে আরাফাতের ময়দান থেকে এইটা হবে। তাহলে পরিপূর্ণ ইসলাম যেখানে রয়েছে, যেখানে আমার অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নাই। এই জন্য আমি বলি যে দোস্তরা আমার, দুধ রেখে মুদ পান করতে যাওয়া যেমন এটা দুই নম্বরই অবিবেচনার প্রমাণ বহন করে, তেমনি ভাবে ইসলামের বিধান রেখে পরিপূর্ণ দিন রেখে ডাইনে বামে যাওয়া, মানব রচিত আইনের দিকে দৌড়ানো, এটা অবশ্যই তার অবিবেচনার প্রমাণ। সে যে পাগল, তার রুচি নষ্ট হয়ে গিয়েছে। তুমি কেন যাবা বাইরে? তোমার তো সর্ব উন্নত মানের, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে পরিপূর্ণ বিধান এখানে রয়েছে। এইটা বাদ দিয়ে তুমি কেন ডাইনে যাও, কেন তুমি বামে যাও? তোমার দরকারটা কি? তুমি পরিপূর্ণটা বাদ দিয়ে, তুমি তোমার মাকে বাদ দিয়ে অন্য এক সেমরির মা ডাকতে যাও, তুমি তোমার সুন্দরী স্ত্রী রেখে কোন পচা নর্দমার সব খারাপ মহিলার দিকে যদি দৌড়াও, বুঝতে হবে তোমার থেকে বিশ্ব পাগল আর কেউ নাই। এইরকম পাগলদের জন্য দুনিয়া নয়, ওদের জন্য দুনিয়াতেও শাস্তি এবং আখেরাতে জাহান্নাম। কথা কয় না
ভাই? মহব্বতের সাথে তালিম এবং ইসালে সওয়াবের নিয়তে বরকতের জন্য অন্তর অন্তঃস্থল থেকে জবান খুলে দরুদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, আল্লাহ তাআলা সীমাহীন দয়ালু, সবচেয়ে বড় দাতা। ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা মানুষদের প্রতি অতি দয়াদ্র, অতি দয়ালু। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদের দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ নিশ্চিত করবার জন্যে আসমানি ফরমান ইলমে ইলাহি, যেটা আমরা জানি, যার পূর্ণ নাম দ্বীন ইসলাম, আদ-দ্বীন আল ইসলাম, এটা দান করেছেন। এই দ্বীন ও ইসলামের মধ্যে শুধু মানব জাতি নয়, সকল সৃষ্টিজীবের কল্যাণের জন্যে, সকল সৃষ্টিজীবকে অকল্যাণ থেকে বাঁচাবার জন্য যত ধরনের যা দরকার সব কিছু আল্লাহ তাআলা দান করছেন।
মুসলমান হিসাবে আমাদের আগে ইসলাম বুঝতে হয়। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান আমরা শুধু শুনি, এর বাস্তবতা কতটুকু এটা খুলে খুলে আমাদের দেখা দরকার, অন্তরে বসিয়ে রাখা দরকার, জাতির সামনে এইটার প্রচার হওয়া দরকার। আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি কোয়ালিটির দিক থেকে, গুণগত মানের দিক থেকে, আকর্ষণের দিক থেকে, বিশুদ্ধতার দিক থেকে সর্বোচ্চ মানের দিনকে আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। কোয়ালিটির দিক থেকে গুণগত মান, আকর্ষণীয়, সার্বিক কল্যাণ নিশ্চিতের জন্য পরিপূর্ণ দিন আমি পরিপূর্ণ করলাম, আজকে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, স্ট্রাকচার, পার্টসপাতি, যন্ত্রাংশ, বিধিবিধানের ধারা উপধারা সম্বলিত বাহ্যিক যেই নিয়ম কানুন দরকার, এটাও আমি নিয়ামত হিসাবে পূর্ণ করে দিলাম। দুইটা জিনিস, গুণগত মান, কোয়ালিটি, সিফাতের দিক থেকে, আকর্ষণের দিক থেকে, আভ্যন্তরীণ ভালো গুণের দিক থেকে সর্বোচ্চ, এর থেকে বড় মানের আর মান উত্তীর্ণ আর কিছু হতে পারে না, এর থেকে বড় আকর্ষণীয় আর কিছু হতে পারে না। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার নিয়ামতকে তোমাদের উপরে পরিপূর্ণ করে দিলাম, মানে যত স্ট্রাকচার, ধারা উপধারা এবং এই বডিটা যা দরকার সকল সৃষ্টিজীবের কল্যাণের জন্য যত নিয়ম কানুন দরকার, ফরমান দরকার, সবগুলো আমি পূর্ণ করে দিলাম। তাহলে আভ্যন্তরীণভাবে শক্তির দিক থেকে, আকর্ষণের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে, গুণগত মানের দিক থেকে সর্বোচ্চ মানের, এবং ধারা উপধারার দিক থেকে এটা এত ব্যাপক, এত সার্বজনীন যে সকল সৃষ্টিজীবের কল্যাণের জন্য যত বিধিবিধান দরকার সব আমি দিলাম। আতমামতু আলাইকুম নি'মাতি। এরপরে বলছেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, যেহেতু বাহ্যিক, আভ্যন্তরীণ, গুণগত মানে সংখ্যার দিক থেকে সর্বোচ্চ মান, এটাই আমি তোমাদের জন্য খুশি হয়ে এই দিনকে, রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই ইসলামকে তোমাদের কল্যাণের জন্য খুশি হয়ে দিন আমি তোমাদেরকে দিলাম, দিন হিসাবে ইসলামকে দিন হিসাবে তোমাদের জন্য খুশি হয়ে দিলাম। তার মানে আল্লাহ তাআলা দেখছেন আমার বান্দা বান্দির বাহ্যিক, জাহিরি, বাতেনি আকর্ষণের দিক থেকে, সার্বিক কল্যাণের দিক থেকে এবং সংখ্যার দিক থেকে যা দরকার সব এই ইসলামের মধ্যে আছে। তো এটাই তো আমি খুশি হয়ে দিলাম, রদিতু, খুশি হয়ে রাজি হয়ে দিলাম, লাকুম, তোমাদের জন্য এই ইসলামকে দিন হিসাবে, জীবন চলার পথ হিসাবে, ব্যক্তি থেকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডল সর্বক্ষেত্রে। একজন মানুষের তিনশো ষাটটি জোড়া আছে, তিন চারটে পার্টস পাতি নাই, তাহলে এটাকে কখনো পার্টস পাতির দিক থেকে সংখ্যার দিক থেকে পূর্ণ বলা হবে না। সব পার্টস পাতি ঠিক আছে, কিন্তু গুণগত মানে উত্তীর্ণ না। দুইটা দুর্বল, একটা কানা, একটা ল্যাংড়া, একটা কুড়া, বেরেন অচল টাল। তাহলে গুণগত মানে উত্তীর্ণ, শক্তির দিক থেকে সর্বোচ্চ মান এটা বলা হবে না। কিন্তু ইসলামের বিষয় আল্লাহ তাআলা এটা বলছেন। তাহলে আল্লাহ তাআলা আমাদের সকল সৃষ্টিজীবের কল্যাণের জন্য সর্বদিক থেকে পূর্ণ একটি দিন ইসলাম আমাদেরকে দিলেন। আচ্ছা বলেন, এইটা বাদ দিয়ে কি আমাদের ডাইনে বামে যাওয়ার দরকার আছে? নিজের বাড়িতে সবচেয়ে সুন্দরী এবং স্বামীর আনুগত্যশীলা স্ত্রী রেখে কেউ যদি কালা ভূতের মতো, যার সারা গায়ে ময়লা, রক্ত পুঁজ বের হচ্ছে, তার মুখে দুর্গন্ধ, এই দিকে যদি কেউ দৌড়ায়, বুঝতে হবে ওর রুচির সমস্যা, ওর ব্রেনের সমস্যা, বিবেক নষ্ট হয়ে গেছে, এটা পাগল ছাড়া কিছু না, করা যায় না। এই জন্য আমি মাঝে মাঝে বলি, আজকে বুখারী শরীফের ঘন্টার মধ্যে এই উদাহরণটা আমি দিয়েছি, আর এমনি তো সবসময় বলি, আল্লাহ দিলেন দুধ, আমরা কই না দুধ না, খামু মুত। দুধ রেখে যেই ব্যক্তি মুত পান করতে যায় তাকে কখনো বুদ্ধিমান বলা যায়? কথা কয় না। মধুর শরবত রেখে যেই ব্যক্তি বুড়িগঙ্গার এই দুর্গন্ধযুক্ত পানি পান করতে যায় তাকে সব বলা যায়, মানুষ বলা যায় না। তাহলে একজন মানুষ কালিমা পড়ার পরে যদি ইসলামের কোন বিধিবিধান বাদ দিয়ে ডাইনে বামে যায়, বুঝতে হবে নিজের সুন্দর স্ত্রী রেখে যেমন সে কোনো পাগলির দিকে, পচার দিকে, যার সারা গায়ে ময়লা, যেখানে গেলে তার অসুস্থ হওয়ার সিফিলিস গনোরিয়া হওয়ার সম্ভাবনা আছে, ওখানে গেলে যেমন এই ব্যক্তি বদনামের শিকার হবে, অবিবেচক বলা হবে। ইসলামকে বাদ দিয়ে ডাইনে বামে মানব রচিত আইনের কাছে যদি কেউ যায়, এই ব্যক্তি এর থেকে আরো নিকৃষ্ট, এর থেকেও রুচিহীন, এর থেকেও অবিবেচক, এর থেকেও বড় পাগল ছাড়া আর কিচ্ছু না।
নিজের মা বাদ দিয়ে আর একজন পোষা মহিলারে মা কয়ে ডাক দেয়, এরা কোনোদিন ভালো মানুষের, ভদ্র মানুষের কারবার। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জিল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপরে। এক নম্বর কালিমায় শাহাদত, সাক্ষী দিয়া সাক্ষীর কালিমা। এই কালিমার মাধ্যমে ঈমান মজবুত হয়। ঈমান মজবুত হওয়া মানে তার ভিতরটা পরিষ্কার হয়ে গেল, আল্লাহর সাথে বানানে ওয়ালা সৃষ্টিকর্তার সাথে তার সম্পর্ক হয়ে গেল। বলেন তো, অন্য কারোর গোলাম নই, আমি আল্লাহর গোলাম, এটা আমার জন্য ইজ্জতের, এটা আমার জন্য সম্মানের। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, প্রধানমন্ত্রীর দপ্তর অফিসারের উনি হলেন পিএস, অমুক মন্ত্রীর পিএস, ঠেলার চোটে থাকা যায় না, কথা কয় না। হ্যাঁ, আমি অমুক দলের ঢাকা কলেজের সভাপতি, চান্দা দাও, খায় কিল গুতা যা, এ কি? তো আরেকজনের সাথে সম্পর্ক হওয়ার কারণে, মানুষের সাথে সম্পর্ক হওয়ার কারণে যদি তার এত দাম, এত মূল্য, এত গর্ব হয়, তাহলে যিনি সব কিছু সৃষ্টিকর্তা, যিনি আমাকে সব দিয়েছেন, ওই মালিকের গোলাম হতে পারা এটা সবচেয়ে বড় গর্বের, সবচেয়ে বড় ইজ্জত আর সম্মানের। এই জন্য কালিমা শাহাদাত। এরপরে আমার অঙ্গ প্রত্যঙ্গ সুঠাম হওয়া দরকার, আমার সুস্থতা দরকার, অহংকার দূর হওয়া দরকার। আল্লাহ তাআলা দিয়েছেন সালাত, নামাজ। নামাজ যদি কেউ সুন্নত মোতাবেক পড়ে তাহলে সহজে সে ল্যাংড়া খুঁড়া হবে না এবং হার্ট অ্যাটাক করবে না, কোনো অঙ্গ প্রত্যঙ্গ হঠাৎ করে অচল হয়ে যাবে না, সুন্নত মোতাবেক ইবাদত যদি কেউ করে। এরপরে আল্লাহ তাআলা ভিতরটাকে পরিষ্কার করার জন্য রোজা দিয়েছেন। একদিক দিয়ে কুওয়াতে গদাবিয়া, কুওয়াতে শাহাবিয়া, কুপ্রবৃত্তি এবং রাগের এই আগুনকে দূর করবার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন সওম, রোজা। আর এই রোজার দ্বারা মানুষের ভিতর শারীরিকভাবে যেমন সুস্থতা আনয়ন হয়, তেমনি ভাবে তার মানসিকতা সুন্দর হয় এবং আল্লাহর সাথে গভীর সম্পর্ক হয়। তো এখন নিজে সুস্থ, বাহ্যিকভাবে সে সুঠাম, আভ্যন্তরীণ পেট ভালো, শরীর ভালো, সব ভালো, আর সবাই খারাপ, তাহলে হয় না খেয়ে রয়েছে, কয় ঠিক আছে যাকাত দাও, ফেতরা দাও, দান করো, আনফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করো।
তখন আর্থিক, তার মানে সামাজিকভাবে মানুষের মধ্যে সুন্দর ইনসাফ কায়েম যেন হয়, অর্থনৈতিকভাবে যেন স্বাবলম্বী হয়। শুধু মুখের কথায় চিড়া ভেজে না, মাঝে তাকে খাদ্য দিতে হয়। শুধু ওয়াজ করার দ্বারা হয় না, ওয়াজের সাথে সাথে মেহমানদারি করতে হয়, তাহলে তাকে সমাজে অর্থনৈতিকভাবে সব মানুষের মধ্যে একটি ভালো অবস্থান তৈরি করবার জন্যে, মানুষে মানুষে যেন খাদ্যের কারণে অর্থের কারণে গন্ডগোল না লাগে, চোর যেন না হয়, যেন সে ডাকাতি করতে না হয়, ছিনতাই যেন করতে না হয়, অফিসে গিয়ে যেন তাকে চুরি করতে না হয়, ঘুষের লাইনে যেন যেতে না হয়, অসৎ পথ অবলম্বন যেন করতে না হয়, কমিশন বাণিজ্য করতে যেন না হয়, চাঁদাবাজি যেন করতে না হয়, এই যেন অর্থনৈতিক সুষম বন্টনের জন্য আল্লাহ তাআলা যাকাত ভিত্তিক অর্থ দিয়েছে যে এই যাকাত ভিত্তিক অর্থনীতি যখন চালু করবা তখন তোমার সমাজের উপর থেকে নিচ পর্যন্ত এর মধ্যে একটা ব্যবস্থা, সুন্দর একটা ব্যবস্থা চালু হবে, ইনসাফ চালু হবে, অর্থনৈতিক স্ট্রাকচার এটা মজবুত হবে, সমাজে হাহাকার থাকবে না, অন্যায় থাকবে না।
কথা কয় না।
যেই ছিনতাই, চুরি, ডাকাতি, মানুষ অর্থনৈতিক ভাবে দুর্বল হলে অভাবের কারণে এগুলো করে, এইটা থাকবে না। এইটার জন্য আল্লাহ তাআলা এটা যাকাতের ব্যবস্থা করছেন। ও যাকাত। এখন সমাজ সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে কোনো অভাব নাই, সব ঠিক হয়ে গেছে, কিন্তু আন্তর্জাতিকভাবে গন্ডগোল মারামারি। আন্তর্জাতিকভাবে গন্ডগোল মারামারি দূর করার জন্য কি করবেন? হজে যান। একদিক দিয়ে তার আমলকে বিশুদ্ধ করবার জন্য ইখলাস, এটা মুজাহারা, আল্লাহর জন্যই সব, আমি আল্লাহর পাগল, আল্লাহ আমার, আমি আল্লাহর। আমলের মধ্যে কোনো লৌকিকতা থাকবে না। আশিকানা ইবাদতের নাম হলো এটা হজ। এইটা যেমন মানুষের মধ্যে ইখলাস আনায়ন করে, একনিষ্ঠতা এনে দেয়, আল্লাহর জন্য কাজ করার জজবা তৈরি করে দেয়, তেমনি ভাবে সাথে সাথে সব সারা পৃথিবীর সব শ্রেণীর মানুষ একত্রিত হবে আরাফার ময়দানে, মিনায় একত্রিত হবে, কাবার চত্বরে একত্রিত হবে। সব মানুষগুলো একসাথে যখন হবে তখন আন্তর্জাতিক সমস্যার সমাধান তখন সহজ। কোন এলাকায় প্যাঁচ লাগছে, মজলুম কারা, কোন এলাকায় ফলস ফ্ল্যাগ অপসারণ চলছে, কিরে ভাই তোমার পুলওয়ামা ওখানে গেছে না পহেলা গ্রাম, হ্যাঁ কাশ্মীরে, যেখানে শত শত না হাজার হাজার মানুষ বিদেশ থেকে আসে, এখানে সুন্দর একটা পর্যটনের ব্যবস্থা, যার দ্বারা হাজার হাজার কোটি টাকা কামাই করে ইন্ডিয়া সরকার, সেখানে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কি বাংলাদেশ সরকারের?
টাকা কামাই করছো তুমি, বাইরের থেকে মানুষ আসছে সেখানে, একটা সুন্দর একটা জান্নাতি পরিবেশ কাশ্মীরে। ওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হলো তাদের গোয়েন্দা বিভাগের, তাদের আর্মি, তাদের পুলিশ এটা দিবে। কিন্তু তাদের নিজের সাংবাদিকরা বলছে হঠাৎ করে পুলিশ নাই হয়ে গেল, এক কিলোমিটার দূরে আর্মি, এরা যখন নাই তখন হঠাৎ করে হামলা। তাও হামলা কি জেনে বুঝতে তুমি মুসলমান না হিন্দু আলাদা, পুরুষদেরকে মারতেছে, মহিলাদেরকে ছেড়ে দিচ্ছে। সন্ত্রাসীরা কখনো এটা করে না। এখনো কাশ্মীরের মানুষগুলো এরা তো সব সময় চায় কেন এখানে মানুষের আগমন করুক, এর মাধ্যমে তাদের রুজি রুটির ব্যবস্থা, যাদের মাধ্যমে তাদের রুজি রুটির ব্যবস্থা, এই টাকা ধ্বংস করার জন্য তারা শুধু হিন্দুদেরকে বেছে বেছে মেরে এখানকার পর্যটন ব্যবস্থাকে ধ্বংস করবে, এটা কখনো কাশ্মীরের জনগণ করবে না। এরা ফলস ফ্ল্যাগ অপারেশন। কেন? একদিক দিয়ে ওয়াকফ বিলের বিরুদ্ধে যখন পুরো জাতি ঐক্যবদ্ধ হয়ে গেছে, সারা পৃথিবীর মানুষ যখন ঐক্যবদ্ধ হয়ে গেছে, এই সময়ে মোদী সরকারের বিরুদ্ধে যেই অবস্থান তৈরি হয়েছে, সকল বিরোধী দল, মানবতাবাদী হিন্দু ভাই বোনেরা, খ্রিস্টান এবং সংখ্যালঘু যারা, তারাও যখন অবস্থান করে গ্রহণ করেছে মোদী সরকারের বিরুদ্ধে, কঠিন একটা অবস্থা চলছে। এই অবস্থায় ফলস ফ্ল্যাগ অপারেশন করে মুসলমানদেরকে দমন করবার জন্য, ইসলামের বদনাম করবার জন্য এইগুলো করেছে। কথা কয় না মেরে ভাই? তাহলে সারা দুনিয়াতে যেই অশান্তি, এই অশান্তিগুলো দূর করবার জন্য কি দরকার? আন্তর্জাতিকভাবে ঐক্যবদ্ধ হওয়া দরকার। আল্লাহ তাআলা হজের সফরের ব্যবস্থা করছেন, সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হবে। ঐক্যবদ্ধ হয়ে কোন এলাকায় কি সমস্যা, কি প্রয়োজন, যদি কখনো দরকার হয় যে কোনো অঞ্চল আক্রান্ত হয়েছে, মুসলমান আমার ভাই ওরা মজলুম হচ্ছে, আরাফাতের ময়দানের আমল শেষ, ওখান থেকে নির্দেশনা দেওয়া হবে। হজ শেষের পরেই দশ লক্ষ মুজাহিদ হাজি ওখান থেকে অস্ত্র সস্ত্র মার্চ ফর গাজা যখন শুরু হয়ে যাবে, তখন আর কোন জায়গায় মজলুমরা অসহায় মনে করবে না, নিজেদেরকে একাকী মনে করবে না, ওরা মনে করবে আমাদের সাথে সারা পৃথিবীর মানবতাবাদী মানুষরা রয়েছে। কি বলেন ঠিক কিনা? এজন্য ইসলাম যেহেতু পরিপূর্ণ জীবন বিধান এবং মানুষের ভিতর থেকে নিয়ে সামাজিক অপরাধ দূর করে সব জায়গায় সমতা নয় শুধু, বরং সমতা না, ইনসাফ কায়েম করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে শান্তি প্রতিষ্ঠার গ্যারান্টি ক্লোজ হলো ইসলাম। আন্তর্জাতিকভাবে কোনো জায়গায় পেঁচ লাগলে সেখানকার সমাধানের জন্য আন্তর্জাতিক মহাসম্মেলন সেখানে হয়। ও দোস্ত, ওখানে আরাফাতের ময়দান থেকে এটা হবে। তাহলে পরিপূর্ণ ইসলাম যেখানে রয়েছে, যেখানে আমার অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নাই। এই জন্য আমি বলি যে দোস্তরা আমার, দুধ রেখে মুদ পান করতে যাওয়া যেমন এটা দুই নম্বরই অবিবেচনার প্রমাণ বহন করে, তেমনি ভাবে ইসলামের বিধান রেখে পরিপূর্ণ দিন রেখে ডাইনে বামে যাওয়া, মানব রচিত আইনের দিকে দৌড়ানো, এটা অবশ্যই তার অবিবেচনার প্রমাণ। সে যে পাগল, তার রুচি নষ্ট হয়ে গিয়েছে। তুমি কেন যাবা বাইরে? তোমার তো সর্ব উন্নত মানের, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে পরিপূর্ণ বিধান এখানে রয়েছে। এইটা বাদ দিয়ে তুমি কেন ডাইনে যাও, কেন তুমি বামে যাও? তোমার দরকারটা কি? তুমি পরিপূর্ণতা বাদ দিয়ে, তুমি তোমার মাকে বাদ দিয়ে অন্য এক সেমরির মা ডাকতে যাও। তুমি তোমার সুন্দরী স্ত্রী রেখে কোন পচা নর্দমার সব খারাপ মহিলার দিকে যদি দৌড়াও, বুঝতে হবে তোমার থেকে বিশ্ব পাগল আর কেউ নাই। এইরকম পাগলদের জন্য দুনিয়া নয়, ওদের জন্য দুনিয়াতেও শাস্তি এবং আখেরাতে জাহান্নাম। কথা কয় না? এই জন্য ভাই আমাদের এই সমস্ত মজলিসে আসা দরকার, বোঝা দরকার ইসলাম কি জিনিস। এইটা যদি আমরা বুঝে নিই আমাদের আমল করা সহজ। আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মেরে ভাইও, আমাদের হাকিমুন নফস, আমরা তো পাই মনে হয় ফিরি ফিরি না, দুই বছর ধরেও লাইন ধরে পাওয়া যায় না।